আসসালামু আলাইকুম। কারা পণ্য যারা জেলখানায় দীর্ঘদিন 10 বছর, 15 বছর, 12 বছর, 8 বছর জেল হয়, তাদের দ্বারাই এই পণ্যগুলো তৈরি করা হয়, যেগুলো আছে বাণিজ্য মেলায় বিক্রি করতে নিয়ে আসা হয়েছে সরকারিভাবে, এবং তাদের মাধ্যমে তারা আবার পারিশ্রমিক পায়। আমি এই ভিডিওটা নিয়ে আসতেছি আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে, আপনাদেরকে দেখাবো একটু। এগুলো সব কারা সশ্রম কারাদণ্ড যাদের হয় তাদের মাধ্যমে এই পণ্যগুলো তৈরি করা হয় এবং এগুলো বাণিজ্য মেলায় বিক্রি করতে নিয়ে আসছে এবং এখান থেকে আবার তারা এই পারিশ্রমিক টাকাটা পেয়ে যাবে। অসাধারণ একটা ভিডিও তুলে ধরলাম। যাদের দীর্ঘদিন জেল হয়, 8 বছর, 10 বছর, 12 বছর, তাদের মাধ্যমে এই পণ্যগুলো তৈরি করা হয়। পণ্যগুলা বাণিজ্য মেলায় বিক্রি করতেছে। জুতা পর্যন্ত তৈরি হয়, হ্যাঁ, মোড়া, বিশেষ করে হাতের কারুকার্য জিনিসগুলো বেশি আছে। অনেক সুন্দর সুন্দর হাতের কারুকার্য, ওয়াও, অসাধারণ তৈরি, দেখে ভালোই লাগলো। এগুলো ঝাড়ু থেকে শুরু করে বিছানার বেডশিট, ঝাড়ুদার, বিভিন্ন ধরনের ব্যাগ আইটেম, একদম শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, চাদর, গামছা, এভরিথিং তৈরি হয়, যেগুলা সব কারা পণ্য, মানে কারারক্ষী যারা 10-12 বছরের জেল হয় তাদের মাধ্যমে এই কাজগুলো করে এবং এগুলো বাজারে বিক্রি হলে সেখান থেকে তারা পারিশ্রমিক পেয়ে যায়। মাশাআল্লাহ, সুন্দর একটা উদ্যোগ, দেখে ভালো লাগলো। সরকারিভাবে অসাধারণ জিনিসপত্র তারা তৈরি করেছে।